এ তোমার কেমন বিচার, চুরি করলে তুমি আর দোষ চাপালে অন্যের ঘাড়ে। ঘটনাটি আমরা আলোচনা করছি পুরীর জগন্নাথ মন্দিরের এক পূজারী মাধবকে নিয়ে। জগন্নাথী মাধব বয়স আশি, বাল্যকাল থেকে তিনি জগন্নাথ দেবের সেবা করে চলেছেন। জগন্নাথ ভিন্ন অন্য কিছু বোঝেন না, অন্য কিছু জানেন না। একদিন গভীর রাতে জগন্নাথ মাধবের দরজায় এটা টোকা দিচ্ছে, ওঠো মাধব। মাধব রেগে গিয়ে বলল, কী রে, আমি কি রাত্রে একটু ঘুমিয়েও শান্তি পাবো না? কি করতে হবে? দরজা খোলো। মাধব দরজা খুলতেই জগন্নাথ টেনে নিয়ে যাচ্ছে বাইরের দিকে। কোথায় নিয়ে যাচ্ছিস রে? চুরি করতে। চুরি করতে? কি চুরি করবি তুই? চলো মাধব, আজকে যাব জমিদারের বাগানে কাঁঠাল চুরি করতে। যা যা, তুই এখন মন্দিরে ফিরে যা, আমি সকালে তোকে কাঁঠাল সেবার ব্যবস্থা করে দেব। না না, আমি এক্ষুনি যাব, তুমি আমার সঙ্গে চলো। হাত ধরে টেনে নিয়ে চলেছেন জমিদারের বাগানে। গিয়ে বলছেন, মাধব তুমি দাঁড়াও, আমি গাছে উঠছি। যেই জগন্নাথ গাছে উঠেছে, কাঁঠালের গায়ে হাত দিতে একটি পাকা কাঁঠাল নিচে পড়ল। মালি ছিল নিদ্রিত, মালির ঘুম ভেঙে গেল। বেগাতিক দেখে জগন্নাথ লাফ দিয়ে পালিয়ে গেল। আর মাধব, সে তো বয়স্ক, সে দৌড়াতে পারল না। ফলে কি হলো জানেন? তাকে ধরে ফেললো মালি। ধরে বলল, মাধব তুমি চুরি করতে এসেছো? তোমাকে আমরা জগন্নাথের পূজারী হিসাবে জানি, আর তুমি কিনা চুরি করো? চলো জমিদারের কাছে নিয়ে যাব। দুহাত জোর করে মালি কাছে আবেদন জানাতে লাগলো মাধব। বলল, আমি চুরি করিনি, জগন্নাথ চুরি করেছে। জগন্নাথ? তুমি কি পাগল হয়ে গেছো মাধব? জগন্নাথ কখনো হাঁটতে পারে না, তার হাত আছে, না সে আসতে পারে। তুমি নিজে চুরি করেছো, চলো তোমাকে জমিদার বাবুর কাছে নিয়ে গিয়ে উপযুক্ত বিচার করব। মালি ডালের দিকে তাকারি তাকিয়ে অবাক হলো, কি এ তো দেখছি জগন্নাথের একটা আঁচল ছেঁড়া, সত্যি সত্যি কি তাহলে সে চুরি করেছে?
মাধবের উপর মালি প্রচণ্ড অত্যাচার শুরু করে দিল। মালি জানতো সত্যি সত্যি জগন্নাথ এসেছে, তার বসন ছেঁড়া দেখছি, তাহলে দেখা যাক কি হয়। মালি জানতেন ভক্তের উপরে প্রেশার দিলে, চাপ দিলে, তাকে যন্ত্রণা দিলে ভগবান অবশ্যই আসবে এবং নিজে এসে তার ভক্তকে বাঁচানোর জন্য তার সত্যটাকে প্রকাশ করে দেবেন। উত্তর উত্তর বাড়াতে শুরু করলেন এবং বলতে লাগলেন, ঠিক আছে মাধব, আমি তোমাকে আজকে রাত্রি পর্যন্ত সময় দিলাম, কালকেই আমি জমিদারের কাছে নিয়ে যাব তোমাকে, তার মধ্যে প্রমাণ করতে হবে। জগন্নাথ তি মাধব চলে গেলেন মন্দিরে, গিয়ে জগন্নাথকে বলতে শুরু করলেন, হে জগন্নাথ, শেষ পর্যন্ত তুমি আমাকে চোর বানালে জগন্নাথ, সারা জীবন সেবা করার বুঝি এই প্রতিদান। রাতের বেলায় জগন্নাথ এক বালকের রূপ ধরে মালির কাছে এসে বলল, মালি, ও মালি, তুমি আমার মাধবকে ছেড়ে দাও মালি, তুমি জমিদারির কাছে নিয়ে যেও না, বিশ্বাস করো মালি, আমি জগন্নাথ, আমি চুরি করেছিলাম, তুমি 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 আমার সেবককে ক্ষমা করে দাও। মালি আনন্দে জগন্নাথকে জড়িয়ে ধরে বলছে, জগন্নাথ, আমি এটা জানতাম জগন্নাথ, তোমার সেবক মাধব কখনো চুরি করতে পারে না, কিন্তু জানো আমি তাকে একমাত্র তোমার দর্শন পাওয়ার জন্যই তার উপর একে একে চাপ দিয়েছিলাম, যাতে প্রমাণ করার জন্য তুমি আসো। আমার জীবন সার্থক জগন্নাথ, আমার জীবন সার্থক।